দুনিয়ার নিজাম যেমন বলে আখেরাতেও এরকম।
যেমন বলে আখিরাতে
আখেরাতেও অনেক সন্তান, অনেক সন্তানের মা বাবা সন্তানের কারণে সম্মানিত হবে, আবার অনেক মা বাবা সন্তানের কারণে অপমানিত হবে।
অনেক সন্তানের কারণে সম্মান, সন্তানের কারণে
দুনিয়াতে কোনো পিতা কোনো মাতা চায় না যে সে সন্তানের কারণে দুনিয়া কিবা আখেরাত কোথাও অপমানিত হোক আর লাঞ্ছিত অপমানিত হোক, চায় না।
পিতা চায় না।
কোনো মা বাবা এটা পছন্দ করে না যে সন্তানের কারণে সে অপমানিত হবে।
কোনো মা বাবা সন্তানের কারণে
কেউ কি চায়? কেউ চায় না।
কি চায়?
তবে আমরা চাই না অপমানিত হব, তবে কিভাবে সন্তান গড়ে তুললে দুনিয়া আখেরাতে আমরা সম্মানিত হব, এই পদ্ধতি আমরা অনুসরণ করি না।
তবে আমরা চাই না আখিরাতে আমরা এই পদ্ধতি আমরা
না করার ফলশ্রুতিতে কি হচ্ছে সমাজে?
ফলশ্রুতিতে কি
একটা সময় আমরা মনে করতাম যে জেনারেল সব জেনারেল পরিবারেই মনে হয় সন্তান মা বাবার অবাধ্য হয়, মাদকাসক্ত হয়, অনেক সময় ওই সন্তান মা বাবাকে হত্যা পর্যন্ত করে ফেলে।
একটা সময় আমরা সব জেনারেল ওই মা বাবাকে হত্যা,
আমাদের দেশে অনেক ঘটনা আমরা প্রতিনিয়ত শুনি, মোবাইলে দেখি, খবরে দেখি যে মাদকাসক্ত সন্তান নেশার টাকা না পেয়ে তার মা বাবাকে হত্যা করে ফেলেছে, অথবা সম্পদের কারণে সম্পদ ভাগাভাগি নিয়ে সন্তানেরা মিলে বাবাকে হত্যা করে ফেলেছে, জুলুম করেছে, অত্যাচার করেছে।
অনেক ঘটনা আমরা প্রতিনিয়ত মোবাইলে দেখি, খবর না পেয়ে সম্পদ
এইরকম ঘটনা অহরহ শুনি। ঐশী মাদকাসক্ত সে তার মা বাবাকে নৃশংসভাবে হত্যা করেছে।
ঘটনা অহরহ
একসময় আমরা মনে করতাম যে এইসব ঘটনা জেনারেল শিক্ষিত পরিবারে ঘটে, কিন্তু আফসোস, সম্প্রতি সময়ের কিছু ঘটনা আমাদের এই ধারণাকে ভুল প্রমাণিত করে দিয়েছে যে এখন আলেমের ঘরেও ওই রকম সন্তান হয় যে নৃশংসভাবে তার বাবাকে হত্যা করতে পারে।
হত্যা করে দিয়েছে, করেও
ঠিক কিনা বলেন?
বাবাকে হত্যা করতে পারে।
কয়েকদিন আগে ঘটনা ঘটছে না, ভোলাতে এক মুহাদ্দিস, আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস, ওনার ছেলে সেও এই মাদ্রাসায় পড়ে, মোবাইলে এতটা আসক্ত হয়েছে বাবা মোবাইল কিনে দেয় নাই।
একদিন আগে আলিয়া মাদ্রাসা, ওনার ছেলে সেও আসক্ত হয়েছে, বাবা
সে চিন্তা করছে যেই বাপ মোবাইল কিনে দিল না, ওই বাপ রে আর দুনিয়ায় রাখা যাবে না।
দিল না, ওই বাপ রে আর দুনিয়ায় রাখে।
সে ঠান্ডা মাথায় বাবাকে হত্যার পরিকল্পনা করছে, কেমনে কি করা যায় বুদ্ধি কাটাইছে।
সে মাথায় কেমনে কি করা যায়,
যখন হত্যা করতে যাবে, রক্ত হয়তো সিটে গায়ে লাগবে, পোশাকে লাগবে, তাহলে কি করা যায়?
যখন হত্যা করতে যাবে
বলে কালো পোশাক পরতে হবে, কারণ কালো হলো এমন এক রং যে বাকি সাদা রং ব্যতীত বাকি রংগুলোকে, ডিপ কালারের রংগুলোকে সে হজম করে ফেলতে পারে।
করা যায়, বলে কালো পোশাক, কারণ কালো হলো এমন এক রং যে বাকি সাদা রং ব্যতীত বাকি রংগুলোকে সে
কালো পোশাকের উপরে রক্তের দাগ টের পাওয়া যাবে না।
উপরে রক্তের দাগ
হত্যা করতে হবে ধারালো অস্ত্র দিয়ে। সে অনলাইন থেকে একটা চাকু অর্ডার দিয়েছে, আবার হ্যাট লাগাইছে, চশমা লাগাইছে, যাকে যাতে তাকে সহজে না চেনা যায়।
একটা হ্যাট লাগাইছে, চশমা যাতে তাকে
এইবার বাবার ঘরে গিয়ে বাবারে টোকা দিছে দরজায়, বাবা দরজা খুলেছে, নৃশংসভাবে এই ছেলেটা তার বাবাকে হত্যা করেছে।
ঘরে গিয়ে বাবা
সে কতটুকু ঠান্ডা মাথায় এই হত্যাকাণ্ড সংগঠিত করছে, তার মধ্যে কোনো অনুশোচনা নাই, তার মধ্যে কোনো ভয় নাই, তার মধ্যে কোনো চিন্তা নাই।
সে হত্যাকাণ্ড
পরের দিন বাবার জানাজায় মাইক হাতে নিয়ে উঁচু গলায় বলতেছে যে আমার বাবার হত্যাকারীদের সর্বোচ্চ শাস্তি আমরা কামনা করতেছি।
নাই, সর্বোচ্চ শাস্তি আমরা কামনা করি।
বয়স কত হবে? ষোলো সতেরো বছর, এও মনে হয় হবে না, আরো কম হবে।
এও মনে হয়
এটা একটা ঘটনা। বলতে পারেন হুজুর সতেরো কোটি মানুষের দেশে একটা ঘটনা স্বাভাবিক হতেই পারে, তবে এটা শুধু ঘটনা নয়, এই ধরনের ঘটনা আরো ঘটার সূচনা এটা, ঠিক কিনা বলেন?
সতেরো কোটি মানুষের ঘটনা, এই ধরনের ঘটার সূচনায়
এই জন্য এখন থেকেই আমাদের সতর্ক হওয়া দরকার, সে জেনারেল হোক আর আলেম পরিবার হোক, আমাদের সতর্ক হওয়া দরকার।
এখন থেকেই আমাদের সতর্ক হওয়া, আলেম পরিবার হোক, আমাদের সতর্ক হওয়া দরকার।
এজন্য সন্তানের তারবিয়ত ইসলাম আমাদেরকে আবশ্যকীয় করে দিয়েছে।
এজন্য সন্তানের আমাদেরকে আবশ্যকীয়
যেই আয়াতখানা আপনাদের খেদমতে তিলাওয়াত করেছি, উক্ত আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।
উক্ত আয়াতে
আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারেরা, নিজে জাহান্নামের আগুন থেকে বাঁচো, অধীনস্থদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তার মানে আল্লাহ তাআলা আমরা যারা ঈমানদার আমাদেরকে জাহান্নাম থেকে বাঁচার নির্দেশ দিয়েছেন।
নাম থেকে
কেমনে বাঁচবো? তাফসীরের মধ্যে আসছে, ঈমান আনার মাধ্যমে তো অনন্তকাল জাহান্নাম থেকে বাঁচার রাস্তা হয়ে গেল, এইবার যেন কিছু কালের জন্য জাহান্নামে না যাওয়া লাগে, এই জন্য ঈমানের পরে আল্লাহ তাআলার যত হুকুম আহকাম আছে, যত করণীয় বর্জনীয় বিষয়গুলো আছে, এই করণীয় বর্জনীয় বিষয়গুলো মেনে চলার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে ক্ষণস্থায়ী জাহান্নাম থেকে বাঁচার নির্দেশ দিচ্ছে।
নাম থেকে বাঁচার হয়ে গেল জন্য পরে চলার
এরপরে আল্লাহর নির্দেশ, ওয়া আহলিকুম নারা, তোমার অধীনস্থদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচাও।
জাহান্নামের আগুন থেকে বাঁচাও,
অধীনস্থদের জাহান্নামের আগুন থেকে কেমনে বাঁচাবো?
জাহান্নামের আগুন।
কোন ব্যক্তির এই ক্ষমতা নাই যে সে নিজে আরেকজনকে জাহান্নাম থেকে বাঁচাতে পারে।
কোন ক্ষমতা নাই একজনকে জাহান্নাম থেকে
বলেন তো এরকম ক্ষমতা কারো আছে নাকি?
এরকম
আমাদের দেশের কিছু পীর সাহেবদের হয়তো এই ক্ষমতা আছে যে সে বলে, আমার কাছে আসো, তোমার কোনো টেনশন নাই, কিছু লাগবে না, আমার হাতে হাত রাখো, তোমার নামাজ লাগবে না, রোজা লাগবে না, একেবারে কবরে সওয়াল জবাব থেকে জান্নাত পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার।
পীর সাহেবদের হয়তো এই আমার কাছে টেনশন, তোমার নামাজ
নাউজুবিল্লাহ। হয়তো কথাগুলো একেবারে এরকম স্পষ্ট বলে না, কিন্তু তাদের আচরণ কথাবার্তার ভঙ্গিমায় বোঝা যায় যে এরকম কিছু বলতে চায়।
না, কিছু বলতে
অথচ দেখুন, দুনিয়াতে আল্লাহ তাআলা কোন নবী রাসূলকেও কাউকে জাহান্নাম থেকে বাঁচানোর, জান্নাতে নেওয়ার, হেদায়েত দেওয়ার ক্ষমতা আল্লাহ কোন নবী রাসূলকে দেয় নাই।
দুনিয়াতে হেদায়েত দেওয়ার ক্ষমতা আল্লাহ কোন নবী
যদি এই পৃথিবীতে একজন মানুষকে আল্লাহ এই ক্ষমতা দিতেন, যার হাতে হেদায়েতের ক্ষমতা, চাইলেই একজন বেঈমানরে ইমানদার বানায় ফেলতে পারবে, মন চাইলেই একজন জাহান্নামীকে জান্নাতি বানায় ফেলতে পারবে, তাহলে একজন ব্যক্তি, তিনি হতেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
একজন মানুষকে হেদায়েত আল্লাহ সাল্লাল্লাহু
ওনারেও আল্লাহ এই ক্ষমতা দেন নাই।
ওনারে আল্লাহ এই ক্ষমতা দেন নাই।
রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা আবু তালেব,
ওয়াসাল্লামের চাচা আবু তালেব
ইসলামের জন্য তার কত ত্যাগ, তার কত অবদান, যারা সিরাতের কিতাব পড়েছে তারা জানে কত অবদান।
তার কত অবদান, যারা সিরাতের কিতাব পড়েছে তারা জানে কত।
যখন মক্কার কাফেরেরা
মক্কার কাফেররা
প্রত্যেক গোত্র থেকে এক একজন আসছে আবু তালেবের কাছে, যে আবু তালেব প্রথম আবু জেহেল উতবা সাহেবা সহ কোরাইশ বংশের নেতৃত্ব স্থানীয় কাফেররা আসছে আবু জাহ আবু তালেবের কাছে।
প্রত্যেক গোত্র থেকে এক এক আবু তালেবের কাছে প্রথম আবু জেহেল আবু জাহেল
এসে বলে, আবু তালেব, আপনি আমাদের মধ্যে সম্মানিত ব্যক্তি, আমরা আপনাকে সম্মান করি, আপনার কাছে অনুরোধ, আপনি আপনার ভাতিজাকে থামান, আপনার ভাতিজার কারণে পরিবারের মধ্যে দ্বন্দ্ব হচ্ছে, মা বাবার সাথে বিচ্ছিন্নতা, মায়ের সাথে ছেলের বিচ্ছিন্নতা, আপনি আপনার ভাতিজাকে থামান, নাইলে কিন্তু বিষয়টা ভালো হবে না।
আমরা আপনি আপনার কারণে পরিবারের মা বাবার মায়ের সাথে আপনি আপনার ভাতিজাকে নাইলে কিন্তু বিষয়টা ভালো হবে।
আবু তালেবকে সতর্ক করে গেল আবু জেহেল উতবা সাহেবা।
করে গেল আবু জেহেল
আবু তালেব তাদেরকে কিছু কথা বলে বুঝায় পাঠায় দিলেন।
কথা বলে বুঝায়
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই ব্যাপারে কিছু বলেন নাই।
সাল্লামকে এই ব্যাপারে
এইবার যখন আবু জেহেল উতবা সাহেবা দেখলো তাদের কথায় কোনো ভ্রুক্ষেপ করে নাই আবু তালেব, এবার আর আবু জেহেল একা নয়, বলে আরবের সমস্ত গোত্র থেকে এক একজন প্রতিনিধি সহকারে আবু তালেবের কাছে চলে গেল।
এবার আর আবু সহকারে আবু তালেবের কাছে
গিয়া বলে, আবু তালেব, আপনাকে আমরা গতদিন বলে গেলাম, কিন্তু আপনার ভাতিজার কোনো পরিবর্তন দেখতেছি না।
গিয়া বলে, আপনাকে আপনার ভাতিজার কোনো পরিবর্তন,
আজকে আমরা একা আসি নাই, আমরা আরবের সব গোত্র থেকে এক একজন প্রতিনিধি আপনার কাছে আসছি।
আজকে আমরা একা আছি, আরবের সব গোত্র থেকে এক একজন প্রতিনিধি,
আপনি যদি আপনার ভাতিজাকে তার কর্মকাণ্ড থেকে বিরত না করেন, তাহলে কিন্তু আমরা আপনার ভাতিজার বিরুদ্ধে কঠিন ব্যবস্থাপনা গ্রহণ করতে বাধ্য হব।
আপনি যদি আপনার আমরা
এই দিন আবু তালেব একটু বিচলিত হয়ে গেছে, চিন্তিত হয়ে গেছে যে এরা যেহেতু সবাই এক হয়ে গেছে, তাইলে তো আমার ভাতিজার জন্য চলাচল অনিরাপদ।
হয়ে গেছে। এরা যে তাইলে চলাচল অনিরাপদ,
আবু তালেবের চোখে ঘুম নাই, পেরেশানি। আবু তালেব পায়চারি করতেছে গভীর রাত।
পেরেশান পায়চারি
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াতি কাজ শেষে যখন বাড়ি ফিরেছে, মায়া মমতা সহ আবু তালেব ডাক দিল, ও মুহাম্মদ।
কাজ শেষে যখন ডাক দিল,
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের কাছে এসে হাজির।
আবু তালেবের কাছে
আবু তালেব এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছে, ও মুহাম্মদ, তুমি যেই কাজটা করতেছো এটা থেকে কি একটু বিরত থাকা যায় না?
সাল্লামকে
আমি তো তোমার জীবন নাশের আশঙ্কা করতেছি, আমি তো তোমার জীবনের ব্যাপারে শঙ্কিত আছি মুহাম্মদ।
তোমার জীবন ব্যাপারে শঙ্কিত,
আজকে আমার কাছে আরবের সব গোত্র থেকে এক একজন প্রতিনিধি আসছে তোমাকে এই ব্যাপারে বিরত রাখার কথা বলার জন্য।
আরবের সব থেকে এক একজন প্রতিনিধি আসছে বিরত,
আমি তো তোমার ব্যাপারে চিন্তিত ভীত, এরা তো সবাই তোমার বিরুদ্ধে আচরণ করতেছে।
আমি তো তোমার সবাই তোমার
স্বাভাবিকভাবে নবীজি চাচার চিন্তা বুঝতে পেরেছেন, কারণ মোহাব্বতের কারণে চাচা চিন্তিত।
চাচার মহব্বতের কারণে
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু তালেবের কথা শেষ হবার পর আল্লাহ তাআলা আমাকে যেই দায়িত্ব দিয়েছেন, শুধু আরবের সব গোত্রের মানুষ নয়, যদি গোটা পৃথিবীর সব মানুষ আমার বিপক্ষে চলে যায়, আল্লাহ তাআলা আমাকে যেই জিম্মাদারি দিয়েছেন, যেই দায়িত্ব দিয়েছেন, এই দায়িত্ব থেকে এক চুল পরিমাণ আমি পেছনের দিকে সরব না।
আমাকে সব মানুষ দিয়েছে।
এটা তো শুধু আরবের গোত্রগুলো, বলে গোটা দুনিয়ার সবাই যদি আমার বিরুদ্ধে চলে যায়, আল্লাহ প্রদত্ত এই জিম্মাদারি পালনে আমি এক চুল পরিমাণ পেছনের দিকে যাব না, প্রয়োজনে আমার সব চলে যায়।
শুধু সবাই যদি এক চুল যাব না, প্রয়োজনে আমার সব চলে যাবে।
আবু তালেব ভাতিজার মনোভাব বুঝতে পারছে,
ভাতিজার মনোভাব বুঝতে পারছে,
আবু তালেব ভাতিজার মনোভাব বুঝতে পেরেছে।
ভাতিজার মনোভাব বুঝতে পেরেছে।
এইবার সে বলতেছে, মোহাম্মদ, তুমি তোমার কাজ চালায় যাও, আমি তোমার সাথে আছি, চিন্তার কোনো কারণ নাই।
তুমি তোমার কাজ, সাথে আছি, চিন্তার নাই।
এইবার আবু তালেব নবীজিকে এমনভাবে প্রোটোকল দিয়েছে, নিজের দুনিয়া থেকে যাওয়ার আগ পর্যন্ত কেমন যেন আবু তালেব এই ব্যাপারে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ যে তার জীবন চলে যায় যাক, তবুও নবীজির গায়ে একটা কাটার আঁচড়ও লাগতে দিবে না।
এমন ভাবে দুনিয়ার এই ব্যাপারে তার
এইরকম অবস্থা ছিল আবু তালেবের। এ আবু তালেব জীবনের অন্তিম সময়, জীবনের অন্তিম সময়
জীবনের অন্তিম সময়
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তা করতেছে, যদি একটু লা ইলাহা ইল্লাল্লাহ জবান দিয়ে বের করাইতে পারি তাইলে তো সুপারিশ করা যাবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
বলতেছে, চাচা বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর কিছু বলা লাগবে না, এতটুক বলেন, বাকি বিষয়ের জন্য আমি কিয়ামতে আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব।
করাইতে পারে বলেন, কিয়ামতে আল্লাহর কাছে
আবু তালেবের নসিবে ঈমান জুটে নাই, তার নসিবে হেদায়েত ছিল না, সে দুনিয়া থেকে বেঈমান হয়ে মারা গেল।
তার সে দুনিয়া থেকে বেঈমান হয়ে মারা গেল।
আল্লাহ রসুল চিন্তিত। আর আল্লাহ তাআলা কি জানায় দেন? ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। আল্লাহ তাআলা বলেন, আপনি যাকে ভালোবাসেন, মহব্বত করেন, যাকে চান তাকে হেদায়েত দিতে পারবেন না। ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, বরং আল্লাহ তাআলা যাকে চান তিনি তাকে হেদায়েত দেন। এজন্য আমরা আমাদের সন্তানদেরকে নিজে হাতে ইচ্ছা করলেই জান্নাতে নিতে পারবো না, জাহান্নাম থেকে বাঁচাতে পারবো না, সে ক্ষমতা আমাদের নাই।
এজন্য আমরা আমাদের নিজে হাতে ইচ্ছা করলেই জান্নাতে নিতে পারবো,
তবে তারা কোন কাজ করলে, কোন কাজ না করলে জান্নাত অভিমুখে রওনা হতে পারবে, জান্নাতে যেতে পারবে, জাহান্নাম থেকে বাঁচতে পারবে, এই শিক্ষা আমরা সন্তানদের দিতে পারবো তো ইনশাআল্লাহ।
আমরা সন্তানদের
এজন্যই ইসলাহুল উম্মাহ মাদ্রাসা, আমাদের জিম্মাদারিগুলো, আমাদের দায়িত্বগুলো এই মাদ্রাসাগুলো পালন করে থাকে।
এজন্যই ইসলাম
তাদেরকে দিন শেখানোর মাধ্যমে তাদের যেই দিনই ইসলামী তরবিয়ত দেওয়ার দরকার ছিল, ইসলামের আলোকে প্রতিপালন করার দরকার ছিল, এই কাজগুলো আমাদের মতো মানুষের জন্য করা কঠিন।
মাদ্রাসাগুলো শেখানোর মাধ্যমে তাদের যে দ্বীনি প্রতিপালন এই কাজগুলো আমাদের মতো মানুষ
এই দায়িত্ব আমাদের এই দায়িত্বগুলোই পালন করে এই ইসলাহুল উম্মাহ মাদ্রাসা।
আমাদের এই দায়িত্বগুলোই পালন করে।